আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পবিত্র মাহে রমজানের দিনগুলো চলে গেল। এই সময়টা যেন কত তাড়াতাড়ি চলে গেল, অথচ প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন মনে নতুন এক আনন্দের ছোঁয়া রেখে গেল। রোজা রাখার কঠিন সাধনা, নামাজের নিঃশব্দ প্রশান্তি আর ইফতারের আনন্দ, সব কিছু মিলিয়ে মাহে রমজান যেন আমাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আজকের ইফতারটাও ছিল অনেক বিশেষ। বিকেল হলেই আমাদের ঘরটা বদলে যায়। মা বোনেরা ব্যস্ত হয়ে পড়েন ইফতারি বানানোর কাজে।
অবশ্য ভাজা আইটেম ছাড়া আর কি চলে, তবে ভাজার মধ্যে একটা বিশেষ ভালো লাগা থাকে। প্রথমে কাবাব, তারপরে চিকেন পাকোড়া আর শেষে গুঁড়া পেঁয়াজু, সব মিলিয়ে আজকের ইফতার টেবিল হয়ে উঠল আমাদের পরিবারের আনন্দের উৎস। এই মুহূর্তগুলো আমাদের কাছে শুধু খাবার নয়, সম্পর্কের এক অমূল্য উপহার হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, রমজানের এই ইফতার আবার মনে থাকবে এক দারুণ মুহূর্ত হিসেবে। শুধু কি ভাজা পোড়া খেলেই হবে? এবার আসলেই আমাদের ইফতার টেবিলকে একটু ঠান্ডা করতে হবে। তাই বানালাম তরমুজের শরবত আর অরেঞ্জ জুস। তরমুজের তাজা রস, তার উপরে একটু মিষ্টি আর ঠান্ডা একটা অনুভূতি, দেহ আর মন সব যেন চনমনে হয়ে গেল। আর অরেঞ্জ জুসের স্বাদ ছিল একদম মিষ্টি আর সজীব, চিনির খোলস ছাড়িয়ে একদম ফ্রেশ আর ইয়াম্মি। আর তারপর এলো সেই সুমধুর সময়, ইফতার শুরু করার মুহূর্ত। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই একসঙ্গে বসে খাবারের দিকে তাকিয়েছিলাম। সারাদিনের রোজা রেখে একসাথে বসে ইফতার করার আনন্দের মতো আর কিছুই নেই। একে অপরের সাথে হাসি খুশি গল্প আর খাবারের ভাগাভাগি, এটাই রমজানের আসল সৌন্দর্য। প্রথমে আমি কাবাবগুলো ভেজে নিলাম। কাবাবের মশলাগুলো মাখিয়ে ছোট ছোট টুকরো করে বানিয়ে ভেজে নিলাম। কাবাব যখন সোনালি হয়ে উঠল, মনে হচ্ছিল এটাই তো ইফতারের আসল মজা। এরপর চিকেন পাকোড়াগুলো ভেজে নিলাম। চিকেনের টুকরোগুলো ডুবো তেলে ভেজে সোনালি রং ধারণ করতেই বুঝলাম আজকের ইফতার টেবিল একদম জমে উঠবে। পাকোড়াগুলো মচমচে স্বাদ যেন এক ভিন্ন মাত্রা যোগ করে। সব শেষে ছোটো পেঁয়াজও বানিয়ে নিলাম, ভেজে নিলাম, ইফতার টেবিলে রেখে দিলাম। তা যেন আরও আনন্দের এক টুকরো হয়ে উঠল। আজকের ইফতারে ছিল কাবাব, চিকেন পাকোড়া, গুঁড়া পেঁয়াজু, তরমুজের শরবত আর অরেঞ্জ জুস। ছোট ছোট কিন্তু এক একটা মজাদার আইটেম, যার মধ্যে লুকিয়ে আছে আনন্দ, ভালোবাসা আর সম্পর্কের গভীরতা। এই ইফতার আমাদের পরিবারের শুধু খাবারের স্বাদই বাড়ায়নি, বরং একে অপরের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা বাড়িয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাহে রমজান আমাদের জীবনে এক বিশেষ সময় হয়ে থাকবে। রমজান শুধু খাবার দেয় না, সম্পর্কগুলো আরও পবিত্র করে তোলে। আর সবার আগে এই ছোট ছোট মুহূর্তগুলি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তাই এই পবিত্রতার দিনে ইফতার শুধু খাবার ছিল না, এটা ছিল একটা গল্প যা আমাদের পরিবারের হৃদয়ে চিরকাল অমলিন হয়ে থাকবে।